Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ ডিলিট করে দিবেন চিরতরের জন্য। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি একটিও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের অফিসিয়াল ফেসবুক ব্রাউজারটিতে ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে আমার অফিসিয়াল ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এখান থেকে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে আপনাদের সিম্পলি প্রোফাইল আইকনে ক্লিক করে এখান থেকে আপনাদের যে ফেসবুক আইডিটি রয়েছে সেই ফেসবুক আইডি থেকে যে পেজটি খোলা রয়েছে ঠিক সেমভাবে এখান থেকে দেখুন ডান পাশে থ্রি আইকনে ক্লিক করে এখান থেকে আপনাদের ফেসবুক পেজটি এখান থেকে সুইচ করে নেবেন। তো আমি আমার পেজটি এখান থেকে সিম্পলি সুইচ করে নিচ্ছি। সুইচ করে নেওয়ার পরে এখান থেকে দেখুন আমার পেজের ভিতরে লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে সিম্পলি আপনার যে কাজটি করতে হবে, যে এই যে পেজটি ডিলিট করবেন সেই পেজটি মাত্র সুইচ করার পর পরে এখান থেকে আবার সিম্পলি ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর পরে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে দেখুন উপরে এখানে সার্চ বারের এখানে সেটিংস একটি আইকন রয়েছে। তো এই সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর পরে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে স্ক্রল ডাউন, যেমন স্ক্রল ডাউন করবেন। তো স্ক্রল ডাউন করতে করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, করতে করতে আপনাদের সামনে এরকম আরও একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন এখানে একটি অপশন রয়েছে তো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। সিম্পলি আপনি দেখে দিচ্ছে এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন দুটো অপশন শো করছে, এখান থেকে ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ। তো আপনারা যেহেতু পেজটি ডিলিট করতেছেন সেজন্য আপনাদের এখান থেকে ডিলিট পেজ এই অপশনে টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন নিচে কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, সিম্পলি এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি আমার ফোন থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন তারা বলছে আপনার কী জন্য আপনার ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছেন। তো এখান থেকে সিম্পলি কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই, এখান থেকে সিম্পলি কন্টিনিউ নামে এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে আপনাদের পার্মানেন্টলি ডিলিট পেজ। তো এখান থেকে আপনাদের পেজে যত ডিটেলস রয়েছে সবগুলো এখান থেকে ইনফরমেশানগুলো এখান থেকে ডাউনলোড করে রাখতে পারেন চাইলে। তো যেহেতু আমি ডাউনলোড করতে চাচ্ছি না, এখান থেকে নিচে কন্টিনিউ নামে অপশন রয়েছে, সিম্পলি এই কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম একটি আরও নতুন ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন আপনাদের ফেসবুক আইডিটি শো করবে। এখান থেকে আপনারা যে ফেসবুক আইডির মাধ্যমে ফেসবুক পেজটি খুলেছেন সে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি আমার ফেসবুকের আইডির পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো আমি আমার ফেসবুক আইডি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরপরই আপনাদের সামনে এখান থেকে কন্টিনিউ নামে অপশন রয়েছে, তো এই কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরপরই আরও একটি নতুন ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখুন ডিলিট আমার পেজের নাম এবং পেজ ইনফরমেশন আছে। তো এখান থেকে আপনাদের পেজটি এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করে দেওয়ার পরপরে আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর পরে আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস শো হবে। আবারও বলছে তারা ফেসবুক পেজটিকে আপনি ডিলিট করতে চান আসলে। তো আমি যেহেতু ফেসবুক পেজটি ডিলিট করতে চাই, এখান থেকে চাইলে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রেখেছে, এখান থেকে পড়ে নিতে পারেন। আপনার ফেসবুক পেজটি ডিলিট করলে কিন্তু 30 দিনের ভিতরে অলরেডি আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। তো 30 দিনের আগে যদি আবার সুইচ করেন তাহলে আপনার পেজটি আবার পুনরায় ফিরে আসবে। তো এটা আমি যেহেতু সুইচ করবো না সেহেতু এখানে পেজ ডিলিট পেজে ক্লিক করে দিলাম। ডিলিট পেজে ক্লিক করে দেওয়ার পর পরে এখান থেকে আইডি পেজ থেকে সুইচ হয়ে এখান থেকে আপনাদের প্রোফাইলের ভিতরে ফেসবুক আইডির ভিতরে নিয়ে চলে চলে যাবে একদম। তো এখান থেকে পারমানেন্টলি আমাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আমি দেখে দিচ্ছি, দেখুন আমার পেজটি এখান থেকে আর শো করছে না এখান থেকে। তো এইভাবেই ঠিক সঠিক নিয়মে আপনাদের ফেসবুক পেজটি ডিলিট করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।